এটাই ছিল ভবিষ্যতের সতর্ক সংকেত। এবং সর্বশেষ জানাবো ইউনূস সরকারের প্রতি আস্থা, সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এটাই ছিল ভবিষ্যতের সতর্ক সংকেত। রাজনৈতিক সহিংসতা ও শাসন ব্যবস্থার পরিবর্তন প্রায়ই সাবেক নেতাদের বিপদের মুখে ফেলে দেয়। টানা পনেরো বছর ক্ষমতায় থাকা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন মৃত্যুদণ্ডের মুখোমুখি। এই রকম পরিস্থিতি একসময় অস্থিতিশীলতা বাড়িয়ে দিয়েছিল ইরাকে। আর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতার পর প্রেসিডেন্ট ট্রাম্পকে তেমনভাবে থামাতে পারেনি। অন্তত এই মুহূর্তে bangladesh এই দুই অবস্থার মাঝে এক অস্বস্তিকর জায়গায় দাঁড়িয়ে আছে। শেখ হাসিনা গত বছর ছাত্র আন্দোলনের ওপর প্রাণঘাতী দমনপীড়ন চালায়। এই ঘটনায় এবছর আদালতে নিজের অনুপস্থিতিতেই দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থাকে কেন্দ্র করে ক্ষোভ শুরু হয়েছিল। দ্রুতই সেই আন্দোলন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। bangladesh জুড়ে বড় বড় ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে সেই বিক্ষোভ। কয়েক শত শিক্ষার্থী নিহত হন, হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয় এবং ক্ষোভ দমাতে বিশ্ববিদ্যালয়গুলো হঠাৎই বন্ধ করে দেয়া হয়। সহিংসতা বাড়তে থাকলে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান। এরপর সেখান থেকে আত্মপ্রকাশ করেন। চোখের বদলে চোখ নীতির বিচারের দৃষ্টিকোণ থেকে দেখলে শেখ হাসিনার শাস্তি তার অপরাধের অনুরূপ মনে হতে পারে, কিন্তু পেছনে আরও অনেক কিছু চলছে। তার শাস্তি এমন একটি পথ খুলে দেয় যেখান দিয়ে দেখা যায় রাজনৈতিক ব্যবস্থা কিভাবে ঠিক করে, কে শাস্তি দেবে, কে টিকে থাকবে। আবার ভিন্ন ভিন্ন দেশে ক্ষমতা আঁকড়ে ধরার একই ধরনের চেষ্টা সম্পূর্ণ ভিন্ন পরিণতি বয়ে আনে। সব রাজনৈতিক নেতা সমান মাত্রার সহিংসতা ব্যবহার করেন না, কিন্তু তাদের সবার মধ্যে একই রকম প্রবৃত্তি দেখা যায়। তা হলো ক্ষমতায় টিকে থাকতে তারা প্রতিষ্ঠানগুলোকে শেষ সীমায় ঠেলে দেন। শেখ হাসিনা প্রাণঘাতী দমন চালিয়েছেন, ইরাকের প্রয়াত প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের নিষ্ঠুর স্বৈরতন্ত্র চালিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী হস্তক্ষেপের অভিযোগ আছে, তবুও একটি অভিন্ন বিষয় স্পষ্ট, তা হলো রাজনৈতিক নিয়ন্ত্রণ ধরে রাখতে গণতান্ত্রিক নিয়মকে চ্যালেঞ্জ করা। bangladesh হাসিনাকে তার অনুপস্থিতিতে এই মৃত্যুদণ্ড দিয়েছে। সাবেক প্রেসিডেন্ট জয়ের বোলসোনারোকে ভবিষ্যৎ নির্বাচনে নিষিদ্ধ করেছে ব্রাজিল। ইরাক সাদ্দাম হোসেনকে বিচার শেষে মৃত্যুদণ্ড দিয়েছে এবং যুক্তরাষ্ট্রে একাধিক ফৌজদারি মামলার পর ট্রাম্প রাজনৈতিকভাবে টিকে আছেন। বাংলাদেশের সহিংস দমন পীড়ন একটি রাজনৈতিক ক্যারিয়ারের সমাপ্তি ঘটিয়েছে এবং আইনি প্রতিশোধ ডেকে এনেছে। যুক্তরাষ্ট্রে গণতান্ত্রিক প্রতিষ্ঠানের ওপর ছয় জানুয়ারির বিতর্কিত হামলার পরও ডোনাল্ড ট্রাম্পের আবার নির্বাচনে জেতার পথে তা বাধা হয়নি। ট্রাম্পের রাজনৈতিক টিকে থাকার বিষয়টি নির্ধারিত হয়েছে সেদিনের বাস্তব ঘটনা দিয়ে নয়, বরং মার্কিন প্রতিষ্ঠানের শক্তি এবং আমেরিকান সংস্কৃতির ক্রমবর্ধমান মেরুকরণ দিয়ে।
আদালত ট্রাম্পের ডজন খানেক মামলা বাতিল করে দেয়, কংগ্রেস ফলাফল নিশ্চিত করে এবং ফেডারেল সংস্থাগুলো স্বাভাবিকভাবে কাজ চালিয়ে যায়। তবুও এসব প্রতিরোধমূলক ব্যবস্থা ট্রাম্পের রাজনৈতিক উত্থানকে ঠেকাতে পারেনি। গণতান্ত্রিক আদর্শের বদলে দলীয় পরিচয়ে গভীর মেরুকরণ জবাবদিহির অর্থ ঠিক করে দেয়। এর ফল হয় এক অদ্ভুত পরিস্থিতি, তা হলো এমন একটি ব্যবস্থা যা রাজনৈতিক সহিংসতা শোষণ করতে পারে, কিন্তু সেই সহিংসতা উস্কে দেয়া নেতাকে শাস্তি দিতে পারে না। এই তুলনাগুলো থেকে একটি সহজ কিন্তু প্রায়ই ভুলে যাওয়ার সত্য প্রকাশ পায়, তা হলো নেতার কার্যকলাপের চেয়ে তার রাজনৈতিক ব্যবস্থার ধরনই বেশি গুরুত্বপূর্ণ। কোথাও সহিংসতা দমন নেতাকে অযোগ্য ঘোষণা করে, কোথাও শক্তিশালী প্রতিষ্ঠান ধাক্কাটা সামলে নেয়। এই টানাপোড়েনই হাসিনার ঘটনাকে বিস্ফোরক করেছে। শেখ হাসিনার মামলার রায়ের সমালোচনা করে আওয়ামী লীগ। বিরোধীরা মনে করে এটাই বিলম্বিত বিচার, দুর্বল প্রতিষ্ঠান জবাবদিহিকে অস্থিতিশীলতার রূপ দেয়। সাদ্দাম হোসেন পরবর্তী ইরাক একটি সতর্কবার্তা। দুটি অবস্থার মধ্যে কাঠামোগত মিল আছে, তা হলো দশকের পর দশক স্বৈরশাসন, দুর্বল প্রতিষ্ঠান, গভীর সামাজিক বিভাজন, প্রতিবেশীদের ওপর অতিরিক্ত প্রভাব এবং ক্রমবর্ধমান ইসলামী রাজনৈতিক আন্দোলন। কিন্তু ইরাক দেখিয়েছে যখন প্রতিষ্ঠান দুর্বল তখন কঠোর শাস্তি স্থিতিশীলতা আনে না, বরং পরিস্থিতি খারাপ করে। সাদ্দাম হোসেনকে শাস্তি দেয়ায় শান্তি আসেনি, বরং সাম্প্রদায়িক উত্তেজনা বাড়িয়েছে, রাষ্ট্রের অবশিষ্ট কাঠামো ভেঙে দিয়েছে এবং বছরের পর বছর অস্থিরতার আগুন জ্বালিয়েছে। Bangladesh এখন তার নিজের পরীক্ষার মুখে। বিচার করা যাবে কি সমাজ ছিন্ন ভিন্ন না করে? ইতিহাস বলে শুধু শাস্তি কোনো দেশকে স্থিতিশীল করতে পারে না, আইনি রায়ের মতো গুরুত্বপূর্ণ বিষয় হলো বৈধতা। আর Bangladesh এই পথে আগেও হেঁটেছে। দু হাজার তেরো সালের শাহবাগ আন্দোলনে যুদ্ধাপরাধীদের কঠোর শাস্তির দাবিতে গণপ্রতিবাদ দেখা দিয়েছিল। সেই আন্দোলনও তীব্র সংঘর্ষ ও রাজনৈতিক মেরুকরণ বাড়িয়েছিল, তথাকথিত আংশিক বিচার ও সামাজিক ভাঙন তৈরি করেছিল। এটাই ভবিষ্যতের সতর্ক সংকেত। Bangladesh এর প্রাতিষ্ঠানিক পরীক্ষা। এই রায়টি Bangladesh এর প্রতিষ্ঠানের জন্য একটি পরীক্ষা। আদালত, আমলা, নিরাপত্তা বাহিনী সবাই পর্যবেক্ষণে রয়েছে। যদি এরা কোনো একটি পক্ষের সঙ্গে একাত্ম মনে হয় তাহলে জনবিশ্বাস নষ্ট হয়। নেতারা ক্ষমতা ছাড়তে ভয় পান, নাগরিকদের মধ্যে নিরপেক্ষ বিচার নিয়ে বিশ্বাসে চিড় ধরতে পারে। বিশ্বাস ভেঙে গেলে দেশ প্রতিশোধের চক্রে ঢুকে পড়ে, স্থিতিশীলতা ধরে রাখা কঠিন হয়ে যায়। এ ধরনের মুহূর্তগুলো দেখিয়ে দেয় যে ব্যবস্থায় ক্ষমতা দীর্ঘদিন ব্যক্তিকেন্দ্রিক ছিল, সেখানে প্রাতিষ্ঠানিক কর্তৃত্ব কতটা ভঙ্গুর হতে পারে। একটি ভুল সিদ্ধান্ত জনগণের দৃষ্টিভঙ্গি আমূল বদলে দিতে পারে। একবার বিশ্বাস নষ্ট হয়ে গেলে তা পুনরুদ্ধার করা অনেক কঠিন। আঞ্চলিক রাজনীতি এই ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন আর Bangladesh তাকে প্রত্যর্পণ চাইছে। দিল্লির প্রতিক্রিয়া দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক গতিপথকে গভীরভাবে প্রভাবিত করবে। কেন বিশ্বকে গুরুত্ব দিতে হবে? Bangladesh, ইরাক ও যুক্তরাষ্ট্রের একই ধরন এটাই দেখিয়ে দেয় যে Bangladesh এর সহিংসতা দমন একটি ক্যারিয়ার শেষ করেছে এবং তার রাজনৈতিক ব্যবস্থাকে বদলে দিতে পারে। ইরাকে একনায়ককে শাস্তি দেয় দেশকে বছরের পর বছর অস্থিতিশীল করে তুলেছে।
যুক্তরাষ্ট্রের শক্তিশালী প্রতিষ্ঠান রাজনৈতিক সহিংসতার ধাক্কা শোষণ করেছে এবং একজন প্রেসিডেন্টকে টিকে থাকতে দিয়েছে। একই কাজ ভিন্ন ফল, এটি bangladesh এর জন্য শিক্ষা এবং কেউ রাজনৈতিক জবাবদিহি কিভাবে কাজ করে তা বোঝার চেষ্টা করছে, এটা তার জন্য শিক্ষা। এটি নৈতিক সমতার প্রশ্ন নয়, এটি কাঠামোর প্রশ্ন। কে টিকে থাকবে, কে পড়ে যাবে তা ঠিক করে প্রতিষ্ঠান ও নিয়ম। যদি বিচার পক্ষপাত দুষ্ট মনে হয় তা মেরুকরণ বাড়ায়, আর সমাজে বিশ্বাস ভঙ্গুর হলে বৈধতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মুদ্রা হয়ে দাঁড়ায়। জবাবদিহির সীমা। শেখ হাসিনার রায় পুরনো এক দ্বন্দ্বকে সামনে আনে। বিচার বাস্তব হতে হবে, কিন্তু ব্যাপকভাবে গ্রহণযোগ্য হতে হবে। যখন জবাবদিহি প্রতিশোধের মতো মনে হয় তখন তা নিরাময় করে না, উল্টো বিভক্ত করে। দক্ষিণ আফ্রিকার পোস্ট আপারথাইড মডেল বিচারকে পুনর্মিলনের সঙ্গে যুক্ত করেছিলেন, সেখানে জবাবদিহিতা বৈধতার সঙ্গে মিশে গেছে। Bangladesh আজ সম্পূর্ণ বিপরীত চ্যালেঞ্জের সামনে। এখানে দমনমূলক কর্মকাণ্ড, দুর্বল প্রতিষ্ঠান ও মেরুকৃত সমাজ। এখানে প্রতিশোধ সম্ভব, অস্থিরতা সম্ভাব্য। এ ধরনের পরিবর্তন সরল রেখায় চলে না। যে সমাজে ব্যাপক ঐকমত্য নেই, সেখানে বিচার হয়ে ওঠে প্রতিযোগিতার আরেকটি ক্ষেত্র। সেটা সমাপ্তির বদলে নতুন অস্থিরতা বাড়াতে পারে। একই রায় প্রতিদ্বন্দ্বী পক্ষগুলো সম্পূর্ণ ভিন্নভাবে ব্যাখ্যা করলে রাষ্ট্রের নিরপেক্ষতার বার্তা দেয়া কঠিন হয়ে পড়ে। গ্লোবাল সাউথের বাস্তবতায় ভারতের মতো শক্তিধর প্রতিবেশীর ভূমিকা নির্ধারক হতে পারে। মেরুকরণ গভীর হলে Bangladesh ইরাক পরবর্তী পরিস্থিতির মতো এক চক্রে ঢুকে যেতে পারে। বিচারের ভিন্ন ব্যাখ্যা, বৈধতার দাবি এবং প্রতিষ্ঠানগুলোর চাপ বাড়তে পারে। তখন রাজনৈতিক প্রতিযোগিতা প্রক্রিয়াগত নয়, অস্তিত্বগত হয়ে ওঠে। ইউনূস সরকারের প্রতি আস্থা, সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা। Bangladesh এর রাজনীতিতে এক অদ্ভুত নীরব রূপান্তরের সময় চলছে। একদিকে রাজনৈতিক অস্থিরতার আশঙ্কা, অন্যদিকে পরিবর্তনের প্রত্যাশা, দুটি অনুভূতি পাশাপাশি এগোচ্ছে সমাজের ভেতর দিয়ে। এদেশের জনমানুষ দীর্ঘদিন ধরে স্থিতিশীলতা ও জবাবদিহি নির্ভর রাষ্ট্র পরিচালনার অভিলাষ পোষণ করে এসেছে। সেই প্রত্যাশার ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা কোন পর্যায়ে আছে তা নিয়ে মার্কিন পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট একটি বিস্তৃত জরিপ পরিচালনা করেছে। জরিপের ফলাফল বলছে, Bangladesh এর গণমানুষ পরিবর্তন দেখতে চায়, চাইছে একটি সুষ্ঠু উৎসবমুখর নির্বাচন। আর সেই পরিবর্তন অভিযাত্রায় তারা অন্তর্বর্তী সরকারের নেতৃত্বকে এখনও ইতিবাচকভাবে দেখেছে। তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত পরিচালিত জরিপে অংশ নেওয়া দুই তৃতীয়াংশের বেশি মানুষ, প্রায় ঊনসত্তর শতাংশ বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো কাজ করছেন। আরও বিস্তৃতভাবে দেখা যায়, সত্তর শতাংশ উত্তরদাতা পুরো সরকারের কার্যক্রমকে প্রশংসাযোগ্য মনে করছেন। এটি নিছক একটি সংখ্যাতাত্ত্বিক চিত্র নয়, বরং সাম্প্রতিক সময়ের রাজনৈতিক ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে Bangladesh এর সাধারণ মানুষের মানসিক অবস্থাকে স্পষ্ট করে। বহু পর্যবেক্ষকের মতে, এমন একটি সময়ে সরকার পরিচালনার দায়িত্ব পাওয়া যখন আস্থা অর্জনের চেয়ে অবিশ্বাস অপসারণই বেশি কঠিন, সেখানে জনগণের এই আস্থা বেশ তাৎপর্যপূর্ণ।
আইআরআই এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের সিনিয়র ডিরেক্টর জোহানা কাও জরিপের ফলাফলের ব্যাখ্যায় বলেছেন, ডক্টর ইউনূস এবং তার নেতৃত্বাধীন সরকারের ওপর জনগণের আস্থা অটুট আছে। মানুষ একটি জবাবদিহিমূলক সরকার এবং সংস্কারমুখী প্রশাসনের প্রত্যাশা করে এবং জরিপে সেই আকাঙ্ক্ষার প্রতিফলন রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।